Hello toppers, welcome to our toppers family. আমরা ক্লাস 10-এর 5 নাম্বার চ্যাপ্টার অনুপাত ও সমানুপাতের অঙ্কগুলো করছি। এর আগের ভিডিওটিতে আমরা এই চ্যাপ্টারের বেসিক যা কিছু ফর্মুলা আছে সবকিছু তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমরা এই চ্যাপ্টারের মূলত 5.1 এর ইম্পর্টেন্ট অঙ্কগুলো করব, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার 5.1 থেকে তোমাদের মূলত এমসিকিউ, 1 নাম্বারের এমসিকিউ আর 2 নাম্বারের এসিকিউ থেকে কোশ্চেন আসে। তাহলে চলো সেই ইম্পর্টেন্ট অঙ্কগুলো আমরা শুরু করি। আর যারা আগের বেসিক ফর্মুলার ভিডিওটি দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে দেখো আমাদের 4-এর 2 দাগের অঙ্কে কি বলেছে, A is to B 2:3, B is to C 4:5 এবং C is to D 6:7, 6:7। তাহলে আমাদের A is to D এর মান বের করতে হবে। তাহলে দেখো এই অঙ্কটা খুবই সোজা, কিন্তু এই টাইপের অঙ্কগুলো তোমাদের এসে কি অর্থাৎ 2 নাম্বারের অঙ্কে আসে। তাহলে তোমাদের প্রথমেই একটা কথা বলেছিলাম যে A is to B এটাকে আমরা সমান সমান A by B এ আকারে লিখতে পারি। তাহলে এখানে যেগুলো আছে সবগুলোকে কি করবে, A by B এ আকারে লিখবে। তাহলে A by B into B by C into C by D সমান সমান, তাহলে A by B এর মান কত, এর মান হচ্ছে যে 2/3 ইন্টু B by C, তাহলে এর মান কত হবে, এর মান হবে 4/5 ইন্টু C by D, এর মান হবে 6/7। এবার দেখো এখানে কি দেখতে পাচ্ছ, এখানে বি এর সঙ্গে বি কাটবে, সি এর সঙ্গে সি কাটবে। এইবার এখানে দেখো এখানে 3 দিয়ে 6 কে কাটো, কত হবে, 2 হবে। আর কোনো কিছু কাটছে? কাটছে না। তাহলে দেখো এখানে কি পড়ে আছে, ওপরে ওপরে পড়ে আছে এ, আর নিচে কি পড়ে আছে, ওপরে পড়ে আছে ডি। এবার ওপরে সবগুলো গুণ করে দাও, 4 দুগুণি 8, দুগুণি 16, আর নিচে কত আছে 5 সাতে 35। তাহলে আমাদের এখানে কত উত্তর চেয়েছে, উত্তর চেয়েছে এ is to D এর মান কত, তাহলে এ is to D এর মান কত, 16:35। এবার বলো তো এটা কোন অনুপাত হবে, লঘু অনুপাত অথবা গুরু অনুপাত অথবা সমান অনুপাত, কোন অনুপাত হবে? তাহলে যারা প্রথম পার্ট দেখেছো তারা অবশ্যই এটা বলতে পারবে যে এটা হচ্ছে যে কি অনুপাত, এটা কি পূর্বপদ। তাহলে পূর্বপদ যেহেতু ছোট তার মানে এটা অবশ্যই একটা লঘু অনুপাত। যদিও তোমাদের এটা অঙ্কে বলেনি, অঙ্কে শুধুমাত্র তোমাদের এইটা বার করতে বলেছিল, কিন্তু এটা তোমাদের বোঝানোর জন্য বললাম যে এটা কোন অনুপাত, এটা হচ্ছে যে লঘু অনুপাত। যেহেতু আমাদের পূর্বপদ ছোট তাই এটা লঘু অনুপাত। যদি এইরকম থাকতো যে 35:16, তখন এটা কি হতো, তখন এটা হতো গুরু অনুপাত, তখন এটা কি হতো? তখন এটা হতো গুরু অনুপাত। তাহলে অঙ্কটা খুবই সোজা ছিল। এই সেম টাইপের অঙ্ক তোমাদের একটা অনুশীলনীতে আছে আর একটা উদাহরণে করে দেওয়া আছে। তাহলে এটা আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা তোমাদের হেল্প করব। এবার দেখো নেক্সট অঙ্ক। আমাদের নেক্সট অঙ্কে সেম টাইপের একটা অঙ্ক দেওয়া আছে। দেখো এখানে A is to B এর মান দেওয়া আছে, B is to C এর মান দেওয়া আছে। তাহলে এখানে বলেছে এ বি সি এর মান নির্ণয় করে। দেখো অঙ্কটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আর এই অঙ্কটা অনেক নিয়মে করা যায়। তোমাদের একটা বেসিক নিয়ম শেখাই। দেখো এখানে আমাদের কি বার করতে হবে, A is to B is to C, এই তিনটের মান বার করতে হবে। তাহলে দেখো A is to B এর মান কত, এর মান হচ্ছে 3:4। এবার B is to C এর মান কত, 2:3। এই অঙ্কটা তোমাদের দেখো কিভাবে করাবো। তাহলে দেখো যে জায়গাটা ফাঁকা আছে, এখানে ফাঁকা আছে, তাহলে এখানে কত লিখবো, এখানে 4 লেখো। আর এখানে ফাঁকা আছে, 3-এর নিচে ফাঁকা আছে, মানে এখানে 2 লেখো। এই যে যার পাশে ফাঁকা থাকবে সেটা বসবে, 2-এর আগে ফাঁকা আছে মানে এটা হলো। এবার গুণ করে দাও, তাহলে 3 দুগুণি কত হবে, 6 হবে, 4 দুগুণি 8 হবে, 3 4 12 হবে। এবার 2 দিয়ে কাটাকাটি করা যায়, 3:4:6। তাহলে তোমাদের এইটা হচ্ছে যে উত্তর। এবার দেখো অঙ্কটা আরেকভাবে করা যায়। আরেকভাবে কি, সেটা হচ্ছে যে same A is to B is to C, তাহলে এখানে A is to B এর মান কত, 3:4, আর B is to C এর মান কত, 2:3। এবার দেখো দুই ক্ষেত্রেই দেখো বি এর মান এখানে 4 এখানে 2, কিন্তু যেহেতু দুটোই বি এর মান, বি এর মান তো সেম হওয়া উচিত তাই না? তাহলে বি এর মান সেম করো। তাহলে বি এর মান যদি সেম করতে হয় তাহলে এখানেও আমাকে কি করতে হবে, 2 গুণ করতে হবে, আবার এখানেও 2 গুণ করতে হবে। তাহলে দেখো কি হবে, তাহলে এখানে 3 তো 3ই থাকবে, এবার বি এর মান কত 4, সি এর মান 6। দেখো দুই ক্ষেত্রে উত্তর সেম 3:4:6। এই দুটো নিয়মের মধ্যে তোমার যে নিয়ম সব থেকে সোজা সেই নিয়মটাই তুমি অ্যাপ্লাই করবে। দেখো যেহেতু অঙ্কটা ইম্পর্টেন্ট, জানি অনেকে বুঝতে পারোনি, তাই আরেকবার বুঝিয়ে দিচ্ছি। প্রথমে কি করলাম, A is to B is to C লিখে নিলাম। এবার A is to B এর মান কত, 3:4 লিখলাম, B is to C এর মান 2:3 লিখলাম। এইবার এই যে এখানে দেখছো 4 কেন লিখলাম, কারণ 4 এর পরে তো একটা ফাঁকা ঘর ছিল, সেই জন্যে এটা লিখলাম। এবার দেখো এখানেও একটা ফাঁকা ছিল, তাহলে এখানে যেহেতু 2, এখানে 2 লিখলাম। এবার ওপরে ওপরে গুণ করে দাও, 3 দুগুণি 6, 4 দুগুণি 8, 3 4 12। এবার যদি 2 দিয়ে কাটাকাটি করো তাহলে উত্তর আসবে 3:4:6। এটা গেল একটা নিয়ম। এইবার এখানে দেখো এখানে ফাঁকা জায়গাগুলো আমরা পূরণ করিনি, আমরা এখানে কি করেছি, আমরা এখানে বি এর মান সেম করেছি।
বি এর মান 4 ছিল, এখানে 2, তার মানে 2 গুণ করে 4 বানালাম। এইবার যখন এখানে 2 গুণ করলাম, এখানেও আমাকে 2 গুণ করতে হবে, কারণ এটা তো একটা অনুপাত। তাহলে দেখো এর মান হচ্ছে 3, বি এর মান 4 হলো আর সি এর মান 6, তাহলে অঙ্কটা একবারে হয়ে গেল, বুঝতে পারলে? এবার দেখো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্কে আমাদের সেম টাইপের একটা অঙ্ক বলেছে যে এক্স ওয়াই দেওয়া আছে আর ওয়াই জেড দেওয়া আছে, তাহলে এক্স ওয়াই জেড এর মান বের করতে হবে। তাহলে অঙ্কটা করো, তাহলে এক্স ওয়াই জেড, তাহলে এখানে মানগুলো লেখো। এখানে মান এক্স ওয়াই এর মান হচ্ছে যে 2:3 আর ওয়াই জেড এর মান হচ্ছে যে 4:7। ঠিক একইভাবে যদি ফাঁকা জায়গা ধরে করো তাহলে এখানে কত লিখবো, এখানে লিখবো 3 আর এখানে লিখবো 4, তাহলে 4 দুগুণি 8, 3 4 12, 3 7 21, ব্যাস এটাই তোমাদের উত্তর। বুঝতে পারলে? আগের অঙ্কটা আর এই অঙ্কটা সেম অঙ্ক ছিল। দেখো এই সেম টাইপের অঙ্ক তোমাদের আগে দুভাবে করিয়েছি, এবার আরেকটা ভাবে সম্ভব, সেটা যেটা আমরা বলি বাংলায় দগুণ। তাহলে এটা কি লেখা আছে, এটা লেখা আছে x is to Y কত আছে 2:3, আবার এখানে আছে y is to Z এর মান হচ্ছে যে 4:7। দেখো বাংলায় দগুণ এরকম এরকম গুণ করো, তাহলে নিচে কি লিখবে, নিচে লিখবে x is to Y is to Z। তাহলে প্রথমে এই বরাবর গুণ করো, তাহলে কত হবে 4 দুগুণি 8, তারপরে এইটা গুণ করো 3 4 12, তারপরে এই বরাবর গুণ করো তাহলে 3 7 21। তাহলে দেখো আমাদের তিন ক্ষেত্রেই উত্তর সেম আসবে যে 8:12:21। বোঝা গেল? যদি আরেকটা অঙ্ক দিচ্ছি তোমাদের বোঝানোর জন্য, দেখো যদি বলতো যে A is to B এর মান হচ্ছে যে 5:7, B is to C এর মান হচ্ছে 9:2, তাহলে A is to B is to C এর মান কত? তাহলে যদি ওইভাবে করো তাহলে কি হবে, এখানে A is to B এর মান কত 5:7, B is to C এর মান হচ্ছে যে 9:2। তাহলে দেখো A is to B is to C এর মান কত হবে, প্রথমে এই বরাবর গুণ করো কত হবে 5 নং 45, এবার এই বরাবর গুণ করো, এটা গুণ করো তাহলে 7 নং 63, তারপরে এই 7 আর 2 গুণ করো, ব্যাস এটাই তোমাদের ফাইনাল উত্তর। তাহলে বুঝতে পারলে একই নিয়মের অঙ্ক আমরা তিনটে নিয়মে করলাম। এবার তুমি এখানে আরো নিয়ম অ্যাপ্লাই করতে পারো, যদি কে ধরে করার ইচ্ছা হয় তাহলে কে ধরেও করতে পারো, অথবা ডাইরেক্ট এই নিয়মে অঙ্কটা করতে পারো। এবার দেখো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্কে আমাদের কি বলেছে x is to y 3:4, তাহলে আমাদের 3y minus x by 2x plus y এর মান আমাদের বার করতে হবে। দেখো যখন তোমরা এই অঙ্ক করবে তাহলে এখানে x is to y সমান সমান 3:4 দেওয়া আছে, তাহলে এটাকে আমরা x by y সমান সমান 3/4 এরকম লিখতে পারি। এবার দেখো যেহেতু অঙ্কটা আমাদের 2 নাম্বারে আছে তাই এখানে আমরা কে ধরে অঙ্কটা করব। যদি সেম অঙ্কটা আমাদের এমসিকিউতে আসতো তাহলে আমরা কে ধরে কখনো অঙ্কটা করতাম না। তাহলে এখানে লেখো সমান সমান কে, তাহলে এখানে লিখবে যে k not is equal to 0, k কখনোই 0 হবে না। তাহলে এখানে x এর মান কত হবে? এখানে x এর মান হবে 3k I R y এর মান হবে 4k। তাহলে x আর y এর মান পেয়ে গেলাম। এবার এখানে মানটা বসাও, কার মান বের করতে হবে? 3y minus x by 2x plus y এর মান বার করতে হবে। তাহলে এখানে জাস্ট মানটা বসিয়ে দাও, y এর মান কত? y এর মান হচ্ছে যে 4k minus x, x এর মান 3k। এবার 2 x এর মান কত? x এর মান 3k plus y এর মান 4k। তাহলে দেখো ওপরে ক্যালকুলেশন করো, তাহলে কত হবে ওপরে? 3 4 12k minus 3k। এবার নিচে দেখো, নিচে কত হবে? 3 দুগুণি 6, 6k plus 4k। তাহলে ওপরে কত থাকছে? 12 থেকে 3 বিয়োগ করলে 9k আর নিচে 10k। তাহলে k আর k কেটে গিয়ে উত্তর হবে 9/10, মানে 9:10। দেখো এখানে যেহেতু এটা 2 নাম্বারের অঙ্কে তোমাদের করতে হবে সেই জন্য আমরা এখানে কে ধরে অঙ্কটা করলাম। এইবার কে না ধরেও অঙ্কটা করা যাবে, যদি তোমাদের 2 নাম্বার আসে তাহলে এইভাবেই করবে, আর সেম অঙ্কটা যদি তোমাদের এমসিকিউতে আসে তাহলে কি করবে? দেখো এখানে কি ছিল, এখানে x is to y কত ছিল? 3:4। তাহলে x by y সমান সমান 3/4, এর মানে হচ্ছে যে ডাইরেক্ট x এর মান 3 আর y এর মান 4। তাহলে আমাদের কিসের মান বার করতে হবে? 3y minus x by 2x plus y। Just এখানে মানটা বসিয়ে দেবে, y এর মান 4, তার মানে 3 4 12, এখানে x এর মান 3, x এর মান হচ্ছে 3, 3 দুগুণি 6, y এর মান হচ্ছে যে 4, তার মানে 9/10, তার মানে কত? 9:10। যখন তোমাদের এমসিকিউতে অঙ্কটা আসবে তখন একবারে কে না ধরে করে দেবে এইভাবে, কারণ এমসিকিউ তোমাদের জাস্ট নিজেদের করে উত্তরটা দেখে দাগাতে হয়, আর এসএকিউতে টোটাল অঙ্কটা করে তোমাদের দেখাতে হয়। বোঝা গেল? এবার দেখো নেক্সট অঙ্ক।
নেক্সট অঙ্কে আমাদের এখানে দেখো 5x minus 3y is to 2x plus 4y সমান সমান 11 is to 12, তাহলে x is to y এর মান কি হবে? দেখো তাহলে এটা যখন তোমরা সবসময় এটা মনে রাখবে যে a is to b এটাকে আমরা কিভাবে লিখতে পারি, a by b এই আকারে লিখতে পারি। তাহলে এটাকে a by b আকারে লেখো, তাহলে এটা কত হবে 5x minus 3y by 2x plus 4y সমান সমান 11 বাই 12। এবার কোনাকুনি গুণ করে দাও, তাহলে কোনাকুনি গুণ করলে কত হবে 5 12 60 x minus 3 12 36 y সমান সমান 11 দুগুণি 22 x plus 4 12 48 y। এইবার এই এক্সটাকে এইদিকে আনো আর ওয়াইটাকে ওইদিকে নিয়ে যাও, তাহলে কত হবে দেখো 60x minus 22x সমান সমান 36y plus 48y। এবার দেখো তাহলে কত হবে 38x সমান সমান এটা কত হবে 8 6 14 4 হাতে 1 3 8 4 4 8 y। এবার দেখো x by y সমান সমান 84 বাই 38। এবার যদি 2 দিয়ে কাটাকাটি করো তাহলে এখানে কত হবে, এই সাইডে দেখো তাহলে x by y 2 দিয়ে কাটলে উপরে হবে, তার মানে x is to y সমান সমান 42 is to 19। ব্যাস এটাই তোমাদের ফাইনাল উত্তর। তাহলে এটাও কি 2 নাম্বারের অঙ্কে এসএকিউতে তোমাদের আসতে পারে। দেখো একটা অঙ্কের নিয়ম যদি ভালো করে শেখো তাহলে এখানে ডিজিট যতই চেঞ্জ হোক না কেন তুমি সেই অঙ্কটা করতে পারবে। তাহলে কোনো অঙ্ক করার আগে সেই অঙ্কের বেসিক প্যাটার্ন আর বেসিক নিয়মটা শিখে নাও, তাহলে ওই নিয়মে যে অঙ্কই আসুক না কেন তুমি সমস্ত অঙ্ক করতে পারবে। এবার দেখো নেক্সট অঙ্ক, দেখো এটাও সেম টাইপের অঙ্ক, এটা আমাদের আগেরটাই x is to y এর মান কত সেটা বের করতে বলেছিল, আর এখানে তোমার মান দেওয়া আছে এটা প্রমাণ করে দেখাতে হবে। তাহলে ঠিক একইভাবে এখান থেকে আগে x is to y এর মান বের করো। তাহলে এখানে কি দেওয়া আছে 7x minus 5y by 3x plus 4y সমান সমান 7 বাই 11। তাহলে কোনাকুনি গুণ করে দাও, তাহলে এটা কত হবে 77x minus 55y সমান সমান 3 7 21x plus 4 7 28y। এবার x গুলোকে x এর দিকে নিয়ে এসো, 77x minus 21x 55y plus 28y বিয়োগ করো 6 5 x 8 5 13 3 হাতে 1। দেখো তাহলে কি হবে x by y x by y সমান সমান 83 বাই 56। তাহলে দেখো এবার এটা সমান সমান লেখো যে এটা সমান সমান k, যেখানে k not is equal to 0। তাহলে এখানে কি লিখতে পারি, এখানে x এর মান কত, এখানে x এর মান হচ্ছে 3k, y এর মান 56k। এবার কার মান বের করতে বলেছে লেখো 3x minus 2y by 3x plus 4y। তাহলে এবার জাস্ট মানগুলো বসাও, তাহলে x এর মান 83k minus 2, y এর মান 56k। এবার 3, x এর মান 83k plus 56k। এবার দেখো গুণ করে দাও, তাহলে 3 ত্রিকে 9, 3 আটে 24 k minus 6 দুগুণি 12 2, হাতে 1, 5 দুগুণি 10 আর 1 11 k। এবার নিচে গুণ করলে কত হবে, 3 ত্রিকে 9, 3 আটে 24 k plus 4 6 24-এ 4, হাতে 2, 4 5 20 আর 2 22 কে। তাহলে ওপরে কত হবে 7 3, তাহলে 137 কে, আর নিচে কত হবে 4 9 13 3, হাতে 1, 2 1 8 4 7, 473 কে। এবার কে কে কেটে যাবে, কেটে গিয়ে ওপরে কত থাকবে 137 বাই 473। তাহলে এটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল 137 বাই 473। তার মানে এখানে লেখো যে প্রমাণিত। তাহলে দেখো অঙ্কটা কিন্তু সেম, প্রথম থেকে একই প্যাটার্নের অঙ্ক চলে আসছে। তাহলে জাস্ট এখান থেকে এক্স ওয়াই এর মানটা বের করবে, একটা কে ধরবে এবং k not equal to 0 এটা অবশ্যই লিখবে, না লিখলে কিন্তু এক নাম্বার কম দেবে। তারপরে জাস্ট যে সমীকরণের মান বের করতে বলবে অথবা প্রমাণ করতে বলবে সেটা সেখানে মান বসাবে, দেখবে ইজিলি অঙ্কটা হয়ে গেছে। এরপরে আর কোনো অঙ্ক নেই। তাহলে এই ছিল আমাদের 5.1 এর মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, যেগুলো তোমাদের পরীক্ষায় ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসতে পারে। তাই এই অঙ্কগুলোই তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা I button অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে এই অঙ্কগুলোই প্র্যাকটিস করো। আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.